বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন ফেসবুক অ্যাকাউন্টে। পে আউট সেট কিন্তু আমাদের ফেসবুকে আসে আর আমরা কিন্তু ভুল ভালভাবে কিন্তু আর কি সেট আপ করি। এক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়। ইন্ডিভিজুয়াল মানে বিজনেস যেটা আমাদের টাইপ, সেখানে ইন্ডিভিজুয়ালের জায়গাতে আমরা অনেক আর কি প্রাইভেট কম্প্রেশন, তারপর আবার নন প্রফিট, এগুলো কিন্তু আমরা দিয়ে দিই আর আমাদের কিন্তু পেজটা আর কি একেবারের মতো আর কি নষ্ট হয়ে যায়। আর সেখানে কিন্তু প্রবলেম সলভ করার জন্য কমসে কম 1-2 মাস 1 বছর লেগে যায়। তো আজকের এই ভিডিওতে খুব সহজে খুব ভালোভাবে আপনারা কীভাবে ব্যাংক সেট আপ করবেন ফেসবুক অ্যাকাউন্টে অথবা পে আউট সেট আপ কীভাবে সঠিক নিয়মে করবেন, আজকের এই ভিডিওতে খুব সহজে খুব ভালোভাবে দেখিয়ে দেবো। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে আর কি ব্যাংক সেট আপ করতে পারবেন। এই বিষয়ে আমার কাছে অনেকজন আসে আর কি ভুলভাল সেট আপ করার পর আসে, তারা আসার পর বলে দাদা এই প্রবলেমটা এরকম হয়ে গেছে, এই প্রবলেমটা এরকম হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি, এটা আমার নিজস্ব অ্যাকাউন্ট, আমি এখানে ব্যাংক সেট আপ করেছি ফেসবুকের, খুব সুন্দরভাবে আমার টাকাও আর কি ঠিক মতো আসে। তো আপনারা যদি একবার যদি একটা জায়গা যদি ভুল করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুক থেকে টাকা আসা বন্ধ হয়ে যাবে, মানে আসবেই না। আপনারা যতই টাকা ইনকাম করুন না কেন, যতই ডলার ইনকাম করুন, টাকা একেবারেই কিন্তু অ্যাকাউন্টে আসবে না। আর আজকের এই ভিডিওতে খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো, সেই সিস্টেমে যদি আপনারা করেন তাহলে কিন্তু অ্যাকাউন্টের টাকা খুব সহজে আর কি আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, খুব সহজে সঠিক নিয়মে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে ব্যাংক সেট আপ করবেন। চলো
বন্ধুরা, আপনারা সরাসরি চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে। যাওয়ার পর আমি একটাই কথা বলবো সর্বপ্রথম, যে আপনার মোবাইলে শেষ সময় যাতে ইন্টারনেটটা ভালো থাকে। তো আমরা কী করবো, প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে দেখতে পারবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ডান দিকে উপরে দেখতে পাবো মনিটাইজেশন, তারপর এখানে নিচে দেখতে পারবো ব্যাংক সেট আপ। এই অপশানে ক্লিক করে এখানে কিন্তু আমাদের উলট পালট নামগুলো থাকবে। তো আমরা কি করব, এখানে আমাদের যেই প্যান কার্ডে অথবা আমাদের সরকারি ডকুমেন্টসে যেই নামটা আছে সেই নামটা আমরা এখানে দিয়ে দেবো। প্রথমত আমাদের নিজের নাম, তারপর আমাদের এখানে টাইটেল, মানে লাস্ট নেম মানে টাইটেল। আর আমাদের সেখানে আর কি দেখতে হবে যে আমাদের প্যান কার্ডে কি ডেট অফ বার্থ আছে। এখানে কিন্তু ভুলভাল আর কি ডেট অফ বার্থটা থাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন 2012 15 তারিখ, এগুলো কিন্তু একটু ভুল থাকে। অনেকের ক্ষেত্রে ফেসবুক ক্রিয়েট করার সময় ভুলভাল হয়ে যায়। তো আপনারা এখানে ক্লিক করে আপনারা এইভাবে যদি বাঁ দিকে আর কি স্ক্রল করেন অথবা ডান দিকে, তাহলে কিন্তু অটোমেটিক এখান থেকে আপনারা জন্ম সালটা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার যে জন্ম সাল সেটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন। তো অলরেডি আমি এখানে ফেব্রুয়ারি মাস 1999 ফেব্রুয়ারি মাস 1 তারিখ চুজ করলাম। তারপর আমরা কান্ট্রি দেখতে পারবো, এটা কিন্তু আমাদের অটোমেটিক থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো এখান থেকে আমাদের যেই কান্ট্রি থেকে আমরা বিলং করি সেই কান্ট্রিটা আমরা এখানে দিয়ে দেবো ইন্ডিয়া। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবো। আমাদের সামনে এরকম একটা ফিচার চলে আসবে, কান্ট্রি অথবা বিজনেস টাইপ। তো এখান থেকে আমরা ইন্ডিভিজুয়াল করব, আর কান্ট্রিটা আমাদের ইন্ডিয়া থাকলে ইন্ডিয়ায়, আবারও না হলে আমরা যদি বাংলাদেশ থেকে হয়ে থাকি তাহলে অবশ্যই বাংলাদেশটা এখান থেকে চুজ করে নেব। তো আমি ইন্ডিয়া থেকে ইন্ডিয়া চুজ করছি। আর যেটা বিজনেস টাইপ আছে সেটা কিন্তু আপনারা ইন্ডিভিজুয়াল দিবেন, সোল প্রোপ্রাইটর এটা দিবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যদি মিডিল নেম থাকে তাহলে আপনারা মিডিল নেম দিয়ে দিবেন। তারপর আপনারা এখান থেকে যেটা আপনার ডেট অফ বার্থের নিচে দেখতে পান প্রাইমারি অ্যাড্রেস। প্রাইমারি অ্যাড্রেস হচ্ছে যে আপনার আধার কার্ডে বা আপনার ডকুমেন্টসে মানে কী অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসটাই আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিচ্ছি আমার গ্রামের নাম, তারপর আমার পোস্ট অফিস, তারপর আমার থানা, মানে আর কি যেখানে পুলিশ স্টেশন আর কি থানা। তো দেওয়ার পর আপনারা এখান থেকে দিয়ে দেবেন জেলা কোথায়, মানে মালদা, আমি এগুলো সব দিয়ে দিচ্ছি জেলা। তারপর আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে যদি হন তাহলে ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবেন। ওয়েস্ট বেঙ্গল দেওয়ার পর আপনারা এখান থেকে আর কি আপনার যেটা পিনকোড মানে পোস্ট অফিসের কোড থাকে সেই কোডটাও আপনারা এখানে সেট করে দেবেন, মানে কমা চিহ্ন দিয়ে একেবারে একটা লাইনে দিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পারবেন সিটি, সিটিতে আপনারা কোন সিটিতে বসবাস করেন, আমরা মালদা দিয়ে দিচ্ছি। এখান থেকে আমাদের দিতে হবে মানে স্টেট, তো আমরা ওয়েস্ট বেঙ্গল দিলাম। তারপর যেটা জিপ পোস্ট কোড, এটা আমরা 732122, মানে আপনার পিন কোড, এই যেটা আপনার পোস্ট অফিসের সেই কোডটা দিয়ে তারপর এখানে আপনাকে দিতে হবে মোবাইল নাম্বার। তো এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, তারপর এখানে জিমেল দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পারবেন নিচে একটা অপশান আছে যে এখানে আপনারা সঠিকভাবে সবগুলো আর কি ফর্মটা ফিল আপ করবেন। তারপর নিচে দেখতে পারবেন পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার প্যান। এখানে কিন্তু আপনার যেটা প্যান কার্ড, আমি একটু আগেই বললাম যে মানে ব্যাংক সেট আপ করলে কি যে প্যান কার্ড আর নাহলে ভোটার কার্ড, মানে আর কি একটা জাতীয় কার্ড থাকতে হবে, মানে আমাদের সেই কার্ডের নাম্বার দিয়ে করতে হবে। তো আমাদের এখানে আমাদের প্রায় আর কি আমাদের প্যান কার্ড সবারই আছে বা প্রত্যেকের আছে। তো আমরা এখানে কি করব, প্যান কার্ডের নাম্বারটা ভালোভাবে প্যান কার্ডের কার্ড দেখে আমরা এখানে দিয়ে দেব। প্যান কার্ডের নাম্বারটা কিন্তু আপনাকে ভালোভাবে দিতে হবে, মানে বড় হাতের যেভাবে থাকবে সেইভাবে দিতে হবে। একটু যদি উলট পালট করে দেন তাহলে কিন্তু পরে আর কি অনেক সমস্যা হয়ে যাবে। তো আমরা সিম্পলি এখানে বড় হাতের দিয়ে তারপর নাম্বার আছে সেগুলো দিয়ে আমরা নিচে একটা অপশান দেখতে পাবো বক্সের চিহ্ন, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে আমরা একটা অপশান পাবো নেক্সট, এই নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের সামনে চলে আসবে ব্যাংক সেট আপের অপশান। এখানে কিন্তু তিনটে চলে আসবে। তো আমরা এখানে আইএফসি কোড দিয়ে করবো, ব্যাংক ট্রান্সফার এই অপশানটাতে চুজ করব। কারণ বন্ধুরা আমাদের ব্যাংকে যেই প্রবলেমটা সেটা কিন্তু সুইফট কোড, মানে $100 নিতে চাইলে কিন্তু আমাদের সুইফট কোড দিয়ে করতে হয়, বাট আমাদের সুইফট কোড মনে নেই, এই জন্য আমরা আইএফসি কোড দিয়ে মানে কাজ চালাবো। তো আইএফসি কোড দিয়ে করলে আর কি $25 পর্যন্ত আর কি টাকা আর কি আসে অ্যাকাউন্টে। তো যদি পরে যদি আমরা খোঁজ করে দেখি ব্যাংকে গিয়ে যে সুইফট কোড পেয়েছি, তাহলে আমরা সুইফট কোড দিয়েও করতে পারি, অথবা আমরা এখানে আইএফসি কোড দিয়ে করছি। আইএফসি কোডে চুজ করলাম, অটোমেটিক নাম চলে এসেছে। আমরা এখানে দেখতে পারবো আইএফসি কোড একটা অপশান। এখানে আমরা কি করব, আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে যেই আইএফসি কোডটা আছে সেই আইএফসি কোডটা আমরা এখানে সঠিকভাবে দিব।
এখানে যদি আমরা আইএফসি কোডও যদি আর কি একটা যদি ভুলভাল করি তাহলে কিন্তু রং আর কি চলে আসবে। তো আমরা এখানে চুজ করছি, মানে দিচ্ছি আর কি। তো আমরা এখানে সঠিকভাবে আর কি আমাদের আইএফসি কোডটা দিয়ে দেবো, সঠিকভাবে আমরা চেক করে এখানে দিয়ে দেবো। দেওয়ার পর আমরা নিচে দেখতে পারবো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার। এখানে কিন্তু আমাদের যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার আছে সেটা কিন্তু এখানে দিতে হবে। আমাদের এখানে নাম টাম আগে থেকেই সিলেক্ট করা থাকে। তো এখান থেকে আমরা আমাদের যেটা ব্যাংকের অ্যাকাউন্ট মানে পাসবইয়ের অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমরা দিয়ে দেবো। তো এখানে আপনারা কিন্তু সঠিকভাবে কনফার্ম করে নেবেন অ্যাকাউন্ট নাম্বারটা, নাহলে কিন্তু অন্য আর কি লোকের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। তো আপনারা এখানে সঠিকভাবে দিয়ে দেবেন নিজের অ্যাকাউন্টের নাম্বারটা। দেওয়া হয়ে গেলে আপনারা নিচে দেখতে পারবেন যে লিঙ্ক পে আউট মেথড, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে একটা নতুন আর কি ফিচার চলে আসবে, যেটা হচ্ছে আমাদের ট্যাক্স সাবমিট করতে হয়। অ্যাড ট্যাক্স সাবমিট ইনফোতে ক্লিক করলে এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ড দিয়ে আবার নতুনভাবে আমাদের ফেসবুকটা আর কি লগ ইন করতে বলে। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা সর্বপ্রথম মোবাইল নাম্বারটা দিবেন, তারপর আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন যদি আপনার মনে থাকে তাহলে, আর যদি নাও মনে থাকে তাও আমি সমাধান এই ভিডিওতে দিয়ে দিব। ফরগেট করলে কিন্তু আপনার এখান থেকে খুব সহজে আর কি ফেসবুকের যেটা পাসওয়ার্ড আছে সেটা কিন্তু কেটে যায়। তো আপনারা কি করবেন, যদি পাসওয়ার্ড মনে থাকে তাহলে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আর না হলে আপনারা ফরগেট দেখতে পারেন পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে মোবাইল নাম্বার দিলেই কিন্তু আপনার সেই মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে। ওটিপি যাওয়ার সাথে সাথেই একটা পাসওয়ার্ড আপনারা নতুনভাবে দিতে পারবেন। তো অলরেডি আমি এখানে দিয়ে দিচ্ছি আমার মোবাইলে, তাও একটা আর কি ওটিপি আসবে, হোয়াটসঅ্যাপে আসবে। তো আমি সিম্পলি এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু উপরে আমরা নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবো যে আমাদের কিন্তু একটা কোড এসেছে। এই যে দেখতে পাচ্ছেন কোডটা। তো আমরা কোডটা ভালোভাবে দেখে মুখস্থ করে নিতে পারি অথবা কপি করে নিতে পারি। তো সিম্পলি আমরা এখানে দিয়ে দিচ্ছি 55545, তারপর 95। এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। এখানে আমাদের নতুন পাসওয়ার্ড দিতে বলছে, আমরা এখানে স্কিপ করে দেবো নিচের অপশানে। তো আপনারা চাইলে নতুন পাসওয়ার্ড দিতে পারেন ফেসবুকের, সেই পাসওয়ার্ডটা কিন্তু থেকে যাবে। তো আমরা স্কিপে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এরকমটা আসবে, কন্টিনিউ এইচ কস্টের, মানে আমাদের যেটা প্রোফাইলের নাম আছে সেই নামটা আসছে। ওখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু বারবার এরকম আসতে পারে। তো আপনারা বারবার কন্টিনিউ এই অপশানে ক্লিক করবেন। এই প্রবলেমটা মাঝের মধ্যেই হয়। তারপর আমরা নোতে ক্লিক করব, আবারও নোতে ক্লিক করব, নেক্সট অপশানে ক্লিক করব। দেখতে পারবো কান্ট্রি সিলেক্ট your, মানে আর কি এখান থেকে আমাদের কান্ট্রিটা চুজ করতে হবে। তো আমরা এখান থেকে কান্ট্রিটা চুজ করে নেব। তারপর আমরা দেখতে পারবো যে একটা অপশান মানে নেক্সট, এই নেক্সট অপশানে আবারও ক্লিক করব। ক্লিক করার পর আবারও নেক্সট অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা 0%টা চুজ করে নেক্সটে ক্লিক করে দেবো। এটা 0% করার একটাই কারণ যে আমাদের অনেক সময় আর কি বেশি টাকা দেয় না কিন্তু ফেসবুক থেকে, তার জন্য আমরা 0 আর কি এটা চুজ করি। তারপর এখান থেকে আবারও কান্ট্রি সিলেক্ট করতে বলবে, কান্ট্রিটা সিলেক্ট করে আমরা এখান থেকে নেক্সট করব। এখানে আমাদের বক্সে টিক মার্ক দিয়ে এখানে কিন্তু আমাদের সিগনেচার দিতে হবে নিজের নামটা। তারপর নেক্সট অপশানে আমরা ক্লিক করে দেবো। এখানে আপনার নিজের নামটা যেটা আপনার আধার কার্ডে অথবা প্যান কার্ডে আছে সেই নামটা আপনারা সঠিকভাবে দিবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে।
সাবমিট ফর্ম এই অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার যেটা ব্যাংক সেট আপ সেটা কিন্তু ফুল আর কি সঠিকভাবে আর কি নিচে দেখতে পাবেন একটা ডান অপশান, সেই ডান অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার যেটা অ্যাকাউন্ট সেট করার যেটা সিস্টেম ছিল, মানে পে আউটের সিস্টেম, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন যদি আমরা পে আউটে যাই, নিচে যদি আমরা যাই ব্যাংকের ওই অপশানে পে আউটে, তারপর আমরা যদি সেটিংসে চলে যাই, তাহলে আমরা এখান থেকে এই যে এখানে আরেকটা অপশান চলে এসেছে, you are earning or on hold, এই অপশানটা কিন্তু চলে যাবে। এখন আমরা চলে এসেছি মানে আর কি সেটিংসে, এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তারপর ভেরিফাই, তারপর এখানে আমাদের সঠিকভাবে মোবাইল নাম্বার, জিমেল, এগুলো কিন্তু সব দেওয়া হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা সঠিকভাবে আর কি একটা পে আউট সেট আপ করতে পারবেন।